2025 সালে বাণিজ্য মেলাটা আমাদের সিলেটে শুরু হয়ে গেছে। অনেক দিন ধরে দেখতেছি সব জায়গায় মেলা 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 চলতেছে, একদম মাথা টাথা নষ্ট হয়ে গেছে। 2 বছর ধরে আসলে মেলাই ভালো করে হয় না। এই মেলাটাও বেশি দিন থাকবে না। 25 তারিখ আজকে সম্ভবত মেলা উঠে যাওয়ার কথা, সঠিক জানি না, লোকের মুখে শুনেছি। তো যারা যাননি অবশ্যই চলে যাবেন, কারণ মেলা বেশিক্ষণ থাকবেও না। আর যেহেতু ঈদের সিজন, ব্যবসায়ীদের অনেক ক্ষতি হয়ে যায় মেলা হলে, সেজন্য মনে হয় থাকবে না। তো ছোটো মেয়েকে নিয়ে আমি মেলায় চলে গেলাম। সামনের গেটটা অবশ্যই বন্ধ রেখেছে, কি কারণে জানি না, তবে আমরা পিছনের গেট দিয়ে ঢুকে পড়েছি। এখানে পাপুসের দোকানেই প্রথমে আমার চোখটা আটকে গেল। সেখানে অনেক ধরনের পাপুস ছিল। আসলে কি বলবো, পাপুস কিনতে গেলে আমার মনে হয় সবটাই কিনে নেই। তা আমার দুটা পাপুস বেশ ভালো লেগেছে, টাকারও চিন্তা করতে হয়। তো এগুলার দামও রিজনেবল ছিল, আমি দুটা পাপুসও নিয়েছি। আর এখানে কাপড়ের দোকানে চলে গেলাম। এখানে অনেক জামা আনরেডি থ্রি পিস ছিল। সেখানে গিয়ে অবশ্যই আমার তেমন একটা পছন্দ হয়নি জামাগুলা, কারণ আমি আনরেডি থ্রি পিসগুলো অনেক কম পরি। যাই হোক, আমরা পুরা মেলাটা ঘুরে দেখলাম। বিকেলের দিকে গিয়েছিলাম ছোট মেয়েকে নিয়ে। আসলে সন্ধ্যা হলে ভিড়টা বেশি হয়ে যায়, আস্তে আস্তে মানুষের আনাগোনা বাড়তেছে, ভয়ও লাগে। যেহেতু মোবাইল বের করতে পারি না, ভালো করে ভিডিও করতে পারি না, তা ঝটপট আমি কিছুটা ভিডিও করে নিলাম। তো সব দোকানে গিয়ে আমার সব কিছুই কিনে নিতে ভালো লাগে, কি করব, সংসারের জন্য সব টুকিটাকি না কিনলেও আসলে ভালো লাগে না। তো আমি এই ফুলের দোকানে গিয়ে এই লাল ফুলটা আমার অনেক ভালো লেগেছে। দাম চেয়েছিল 350 টাকা, তাদের নাকি ফিক্সড প্রাইস। এরকম ফুল দোকানেও 350 পাওয়া যায়, মেলাতে যাই আমরা একটু কম বেশ করে কেনার জন্য। কিন্তু কি আর করব, ভালো লেগেছে, আপনার ভাইয়া বললেন নিয়ে যাও, ভালো যখন লেগেছে। তা ঝটপট এই ফুলটাও আমি নিয়ে নিলাম। আর কিছু ফুলের স্টিক আমি কিনেছি, অবশ্যই তার ভিডিও এখনও করতে পারিনি। মেয়েটাকে নিয়ে ওর বাবা হাঁটতেছে আর আমি সব কিছু ঘুরে ঘুরে দেখলাম যে কি কিনবো কি না। প্রথমেই আমি মেলাতে গিয়ে কিনতে চাই না, কারণ পুরো স্টলগুলো ঘুরে ঘুরে দেখি অনেকটা স্টল হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম একটা ভাইয়ের ভিডিও দেখে গিয়েছিলাম, ভাবছিলাম কয়টা দোকান হয়েছে, আসলে অনেকগুলা হয়ে গেছে। এখন আস্তে আস্তে ভিড় জমতেছে, দোকানগুলাও বাড়তেছে। আর এই স্লিপারটা আসলে অনেক ভয়ঙ্কর লাগে, অনেক উঁচু থেকে ইয়ে হয় তো। তো ছোট মেয়েকে বললাম, কিন্তু ও রাজি হলো না, ভয় পাচ্ছে। ওরা আসলে নাগরদোলা এইগুলা চড়তে চায় না, ভীষণ ভয় পায়। ছোট ছোট যেগুলা আছে সেগুলা, দোলনা এগুলা হলে চড়তে চায়, কারণ ওরা ভীষণ ভয় পায়। ওদের কি কথা কি বলবো, আমারও ভীষণ ভয় লাগে। আর এটা আমার অনেক ভালো লেগেছে, মন চাচ্ছিল আমি উঠি, কিন্তু বয়সে তো হবে না। এদিকে সন্ধ্যা হয়ে আসছে। তো অনেকগুলা রাইড ছিল চড়ার মতো, কিন্তু ছোটটা, একদম ছোট মেয়েটা গেছে, তো এইগুলা চড়তে বেশ পছন্দ করে না, ভয়ও পায়।
যাই হোক, সন্ধ্যা হতে না হতে আমরা চেয়েছিলাম বের হয়ে যাব, কিন্তু আসলে কেনাকাটাই শেষ হচ্ছে না। আর স্টলগুলা ঘুরে দেখবো দেখবো ভাবে আসলে সন্ধ্যার অনেক পরেই আমরা আসি। অনেক ভয় লাগছিল মেলার মধ্যে, কারণ সেরকম সিকিউরিটিও নেই। আর কি করব, ঝটপট অনেক কিছু কিনে নিলাম। হিজাব কালেকশনও অনেক উঠেছিল, তো আমার এই তিনটা হিজাব অনেক ভালো লাগে, যেহেতু আমি বুরকা হিজাব পরি, তো যেখানেই যাই একটু হিজাব দেখলেই মন চায় একটু কিনে নিয়ে আসি। তা নিয়ে আসলাম। আর এই ফুলটাও নিয়ে আসছি, যেটা আপনাদেরকে দোকানে দেখিয়েছিলাম, এটা এখন ঘরে এনে দেখাইলাম। আর পাপোশগুলাও অনেক সুন্দর ছিল, কালারটাও আমার ভীষণ ভালো লেগেছিল। তা আমি ঝটপট দুইটা পাপোশ নিয়েছি। এগুলো আসলে ঘরে রাখলে অনেক ভালো লাগে, কিন্তু বাচ্চাদের জন্য আমি রাখতে পারি না, ওরা ভীষণ নোংরা করে ফেলে, কি করব। আর এই মশলা জারটা অনলাইনে আমি অনেকবার দেখেছি, আনবো আনবো, কিন্তু ডেলিভারি চার্জ 150 টাকা ছিল, সেজন্য আর আনা হয়নি। তো ঝটপট মেলায় গিয়ে পেয়ে গেলাম আর এটা কিনে নিয়ে আসলাম। আর এখানে আমি অনেকগুলো স্টিক কিনেছি, অনেকগুলো বলতে ছয়টা সাতটার মতো। প্রতিটা স্টিকের দাম নিয়েছিল 20 টাকা করে। তো সবাই ভালো থাকেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।